হরিজন সম্প্রদায়ের সংস্কৃতি, ভাষা ও সমাজ ব্যবস্থা কিছুটা ভিন্ন। হরিজনদের মূল ভাষা ভোজপুরি। বিশেষ করে তারা যখন পরিবার বা নিজস্ব সম্প্রদায়ের কারোর সাথে কথা বলে তখন তাদের নিজস্ব ভাষায় কথা বলেন। তবে বাইরের সমাজের সঙ্গে যোগাযোগের জন্য তারা বাংলা ভাষা ব্যবহার করেন। এ সম্প্রদায়ের মানুষেরা অধিকাংশই হিন্দু ধর্মাবলম্বী। শিব, কালী, শীতলা, বাসন্তী ইত্যাদি দেবদেবীর পূজা করে থাকেন তারা। এছাড়া হরিজন জনগোষ্ঠীর উৎসবের মধ্যে এক বড় উৎসব হল ছট পূজা বা সূর্য পূজা। প্রতি বছর কালী পূজার পর শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে নদীর তীরে সূর্য দেবতাকে সন্তুষ্ট করতে এই ছট পূজা উদযাপন করা হয়। এছাড়া এরা দোলযাত্রা, শীতলী পূজা এবং রবিদাস জয়ন্তী বিশেষভাবে পালন করেন। হরিজন সমাজ কঠোর নিয়ম কাঠামোর মধ্যে পরিচালিত হয়। হরিজন সমাজ পিতৃতান্ত্রিক হলেও একটি শক্তিশালী সমাজ পঞ্চায়েত বা নেতৃত্ব ব্যবস্থা চালু রয়েছে। সমাজের অভ্যন্তরীণ সমস্যা যেমন বিবাহ বিচার, ঝগড়া বা অনৈতিক আচরণ এই নেতৃত্ব কাঠামোর মাধ্যমে সমাধান করা হয়। বাইরের সমাজে উপেক্ষিত হলেও নিজেদের ভেতরে তাদের একটি ঐক্যবদ্ধ ও সংহত কাঠামো রয়েছে। হরিজনরা সাধারণত নিজেদের জাতের মধ্যে বিবাহ সম্পন্ন করেন। বাইরের জাতের সঙ্গে বৈবাহিক সম্পর্ক খুবই বিরল। এদিকে বর্তমানে বাংলাদেশে হরিজন সম্প্রদায়ের শিশুরা ধীরে ধীরে শিক্ষাগ্রহণের দিকে ঝুঁকছে। কিছু এনজিও যেমন ব্র্যাক, ফেয়ার, বাংলাদেশ নারী প্রগতি সংঘ ইত্যাদি সংস্থা তাদের জন্য প্রাথমিক শিক্ষা কেন্দ্র চালু করেছে। তবে এখনও অনেক শিশু স্কুলে বৈষম্যের শিকার হয়, যেমন আলাদা করে বসানো, সহপাঠীদের অবজ্ঞা, স্কুলে ভর্তি করতে অস্বীকৃতি ইত্যাদি, যার ফলে উচ্চশিক্ষায় পৌঁছানো হরিজনদের জন্য কঠিন হয়ে পড়ছে। বাংলাদেশের সংবিধানে প্রত্যেক শিশুর জন্য বাধ্যতামূলক, সার্বজনীন ও বিনামূল্যে শিক্ষার নিশ্চয়তা দেওয়ার কথা বলা হয়েছে। 1990 সালে এডুকেশন ফর অল বিশ্ব সম্মেলনে অংশ নিয়ে বাংলাদেশ 2000 সালের মধ্যে সবার জন্য প্রাথমিক শিক্ষা নিশ্চিত করার অঙ্গীকার করেছিল। এর ধারাবাহিকতায় প্রাথমিক শিক্ষা আইন 1990 সালে চালু করা হয়, যা 1993 সাল থেকে কার্যকর করা হয়। এদিকে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে স্কুলগামী অনগ্রসর শিক্ষার্থীদের শিক্ষিত করে গড়ে তোলার লক্ষ্যে সরকার 4 স্তরের উপবৃত্তি প্রদান করছেন। সরকারি পরিসংখ্যান অনুযায়ী দেশে বর্তমানে জাতীয় প্রাথমিক বিদ্যালয়ের ভর্তির হার 97.7%। কিন্তু এই অর্জনের ছায়ায় ঢাকা পড়ে আছে Dalit জনগোষ্ঠীর শিক্ষা বঞ্চনার বাস্তবতা। Multi prevention school experience of Dalit children in Bangladesh নামের এক গবেষণায় বলা হয়, 2008 সালে পরিচালিত এক জরিপ অনুযায়ী Dalit শিশুদের স্কুল ভর্তির হার ছিল 10% এবং ভর্তি হওয়া শিশুদের মধ্যে 95%ই মাঝপথে স্কুল ছেড়ে দেয়।
পরবর্তীতে ২০১৪ সালে এক জরিপে দেখা গেছে তখনও ২৮.৫% Dalit শিশু বিদ্যালয়ের বাইরে রয়ে গেছে। হিন্দু দলিতদের মধ্যে মাত্র ২% মাধ্যমিক স্তর পর্যন্ত পড়াশোনা শেষ করতে পেরেছে, যা সরকারি ছোটখাটো চাকরির জন্য ন্যূনতম যোগ্যতা। এই জরিপে আরও দেখা যায় Dalit শিশুদের বড় একটি অংশ দ্বিতীয় বা তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ার পর স্কুল ত্যাগ করে। বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকার, বাধ্যতামূলক শিক্ষা, সমান সুযোগের নিশ্চয়তা থাকলেও বাস্তবে হরিজনরা বঞ্চিতই থেকে গেছেন। তাদের জন্য পৃথক কমিশন গঠন, পূর্ণাঙ্গ শুমারি, পুনর্বাসন, চাকরির কোটা এসব দাবি বহুদিনের। পেশাগত কারণে তারা সমাজের বিভিন্ন পর্যায়ে চরম অবহেলা ও বৈষম্যের শিকার। নিজেদের পরিচয় নিয়ে গর্ব করার মতো জায়গা নেই, বরং পরিচয় আড়াল করে বাঁচার প্রয়াস বেশিরভাগেরই। এছাড়া পুনর্বাসন ছাড়া উচ্ছেদ, বসতভিটা হারানোর আতঙ্ক, পানির কল কেটে দেয়া, বিদ্যুৎ বিচ্ছিন্ন এসব তাদের নিত্যদিনের বাস্তবতা। বঞ্চিত এসব মানুষের স্বাভাবিক জীবনযাপন করা শুধু নাগরিক অধিকার নয়, মানবিক অধিকার। হরিজনদের জন্য স্বাভাবিক জীবনযাপনের ব্যবস্থা করে দেয়া সরকারের যেমন সাংবিধানিক দায়িত্ব, তেমনি সমাজের অগ্রসর গোষ্ঠীর মানুষেরও নৈতিক ও সামাজিক দায়িত্ব। Anukriti Aditya, SIMEC news.com।